কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের আমাদের যেই আপনার ইন্টারন্যাশনালের যে কনসেপ্টটা ছিল বিভিন্ন ধরনের দেশ পরিচিতি, সেখানে আজকের একটা গুরুত্বপূর্ণ কন্টেন্ট হচ্ছে তুরস্ক। তো তুরস্ক নিয়ে আজকে ইন্টারন্যাশনালের যে ভিডিওটা বানিয়েছে আশা করি আপনারা দেখেছেন। আজকে পত্রিকার ইন্টারন্যাশনালের যে রিভিউটা, সেখানে একটা গুরুত্বপূর্ণ পার্টই ছিল, মানে সবচেয়ে বড় পার্টটাই ছিল তুরস্ক নিয়ে। মধ্যপ্রাচ্যে তুরস্ক এবং ইসরায়েলের যে টানাপোড়েন, এবং এটা মূলত সিরিয়া কেন্দ্রিক হয়ে যাচ্ছে। এখন তো সিরিয়াটাকে একটা ডিভাইডেশনের পর্যায়ে নিয়ে যাচ্ছে আর কি। সো ইন্টারন্যাশনাল পলিটিক্সে সবসময়ের মতো এবারও আপনার তুরস্ক যথেষ্ট পরিমাণে এখন ভালো একটা পজিশনে আছে। তো তুরস্ক যেহেতু ভালো একটা পজিশনে আছে, সো তুরস্ক আমাদের পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট। এবার ইন্টারন্যাশনাল পলিটিক্সে প্রচুর ইস্যু চলতেছে, হ্যাঁ, তো যেহেতু বেশি ইস্যু চলে, যে ইস্যুগুলো বাজারে চলমান থাকে সেই ইস্যু থেকে মূলত প্রশ্ন আসে। সেক্ষেত্রে তুরস্ক একটা গুরুত্বপূর্ণ টপিক আমাদের জন্য, তবে কোশ্চেন সহজেই আসবে। দেখেন যে কনস্টান্টিনোপল বিজয় 1453 সালে অটোমান বীর ফাতেহ সুলতান মোহাম্মদ কনস্টান্টিনোপল জয় করে নাম রাখেন হচ্ছে ইস্তাম্বুল। তারপর হচ্ছে তাহলে ইস্তাম্বুলের পূর্ব নামটাও হচ্ছে কনস্টান্টিনোপল। আশা করি আপনারা পারবেন, এর বেশি আমাদের লাগবে না, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আপনার মূলত রোমান সাম্রাজ্য এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী। সো যদি বলে যে ইস্তাম্বুলের পূর্ব নাম কি, তারপর বাইজেন্টাইন সাম্রাজ্যের পূর্ব নাম কি, তাহলে উত্তর হবে কনস্টান্টিনোপল। এখন দেখেন অটোমান সাম্রাজ্যের পতন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে 1922 সালে, তাহলে 1922 সালে তুরস্কের অটোমান সাম্রাজ্যের পতন হয়, ফলে তুরস্ক 624 বছরের পুরনো খিলাফতের অবসান ঘটে। মুস্তফা কামাল পাশা আতাতুর্ক, তাকে হচ্ছে আধুনিক তুরস্কের জনক এবং হচ্ছে প্রথম রাষ্ট্রপতি, উনি হচ্ছে অধিষ্ঠিত হয় 1922 সালে, তাকে হচ্ছে আধুনিক তুরস্কের জনক বলা হয়। এখন সেভার্স চুক্তি এবং এর ঠিক পাশাপাশি লুজান চুক্তি, এই দুইটা চুক্তি আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। প্রথম বিশ্বযুদ্ধে যখন হচ্ছে আপনার তুরস্ক হেরে যায়, তুরস্ক হেরে যাওয়ার পরে আপনার যেই উইনিং পাওয়ারগুলো ছিল, উইনিং পাওয়ারগুলো এখানে অবশ্যই ইউএসএ এখানে কানেক্টেড ছিল না, ইউএসএ ছাড়া যে উইনিং পাওয়ারগুলো ছিল তারা আপনার 1920 সালে একটা চুক্তি করতে বাধ্য করে তুরস্ককে। এটা হচ্ছে সেভার্স চুক্তি নামে পরিচিত। চুক্তিটা খুবই গুরুত্বপূর্ণ, 1920, এটা মাথায় রাখবেন। এই চুক্তিতে তুরস্কের জন্য অনেকগুলো ক্ষতিকর দিক ছিল, মানে এমন কিছু ক্লজ ছিল যেটা খুবই অপমানজনক ছিল। যেমন প্রথম বিশ্বযুদ্ধের আপনার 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 হচ্ছেন জার্মানি হেরে যাওয়ার পরে আপনার ওদের উপর এমন ধরনের কিছু ক্লজ ঢুকাই দিছে যে ওরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে বেশি মোটিভেশন পেয়ে যায়। তার মানে হচ্ছে আপনার হেরে যাওয়ার পর আপনার ওদের সাথে কীভাবে বিহেভ করতেছেন সেটা আপনার হচ্ছেন একটা ফিউচারকে রিডিজাইন করতেছে, রিশেপ করতেছে, কেমন? তাহলে দেখি আমরা এই সেভার্স চুক্তিতে কী ছিল। বসফরাস প্রণালীর মধ্য দিয়ে বিদেশি জাহাজ চলাচলে তুরস্ক শুল্ক আরোপ করতে পারবে না, নিজ ভূমি হতে তুরস্ক তেল উত্তোলন করতে পারবে না। দেখেন কত একটা ইনসাল্টিং একটা চুক্তি করতে বাধ্য করছে, নিজের তেল নিজের সার্বভৌমত্ব, সেইখান থেকে তার তেল উৎপাদন করতে পারবে না। কুর্দিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। হ্যাঁ, কুর্দিস্তান নিয়ে তো এখনও ঝামেলা চলতেছে। যাই হোক দেখেন যে এখানে হচ্ছে কুর্দিদের জন্য হচ্ছে একটা স্বাধীন রাষ্ট্র ভূখণ্ড প্রতিষ্ঠার কথা থাকলেও পরবর্তীকালে লুজান চুক্তির কারণে তা বাস্তবায়ন হয়নি। যাই হোক, সেভার্স চুক্তির মাধ্যমে বুঝতে পারতেছেন তাদের জনগণ, তাদের হচ্ছে আপনার জাতীয়তাবাদী যে রাজনৈতিক নেতৃবৃন্দ ছিল সবাই মোটামুটি ডিসপ্লেস ছিল, আন্দোলন একটা গড়ে ওঠে। সে আন্দোলনের পরিপ্রেক্ষিতে হচ্ছে একটা লুজান চুক্তি স্বাক্ষর করে, এই সেভার্স চুক্তি বাদ দিয়ে একটা লুজান চুক্তি স্বাক্ষর করে 1923 সালে। 23 সালটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন 23 সালে সুইজারল্যান্ডের লুজানে, তাহলে লুজান শহরটা হচ্ছে সুইজারল্যান্ডে, এটা মাথায় রাখবেন। আপনি লুজান চুক্তির মাধ্যমে তুরস্কের বিকাশ সমৃদ্ধি অর্জনের চেষ্টাকে শৃঙ্খলিত করা হয়। 1923 সালে লুজান চুক্তির মেয়াদ শেষ হবে, 2023 সালে লুজান চুক্তির মেয়াদ শেষ হবে, মানে শেষ হয়ে গেছে। দেখেন এটা নর্মালি কোনো চুক্তির মেয়াদ দেওয়া থাকে না যে এত বছর থেকে এত বছর চুক্তি হবে। মূলত হচ্ছে এই বেশিরভাগ আন্তর্জাতিক চুক্তি যেগুলোতে কোনো মেয়াদ থাকে না, সেটার মেয়াদ থাকে 100 বছর। সো যেহেতু হচ্ছে 1923 সালে একটা চুক্তি হয়েছিল, তাহলে তার 100 বছর মানে 2023 সালে লুজান চুক্তির মেয়াদ শেষ হয়ে গেছে। দেখেন এই চুক্তির অনুযায়ী হচ্ছে তুরস্কের আধুনিক রাষ্ট্রের সীমানা স্বীকৃতি দেওয়া হবে। মিত্রশক্তি তুরস্কের সশস্ত্র বাহিনীর উপর কোনো নিয়ন্ত্রণ চাপাবে না। মিত্ররা তাদের তুরস্কের কুর্দিস্তানের স্বায়ত্তশাসনের দাবি পরিত্যাগ করবে। তুরস্ককে এজিয়ান সাগরের অনেক দ্বীপপুঞ্জ গ্রিসের হাতে ছেড়ে দিতে হবে। গ্রিস তার আগের আরব প্রদেশগুলোর উপর কোনো দাবি জানাবে না। সাইপ্রাসের ব্রিটিশদের দখল এবং আপনার ডোডেকানিস দ্বীপপুঞ্জের উপর ইতালীয় অধিকারকে স্বীকৃতি দিবে, লাগবে না এটা আমাদের। তুরস্ক আর্মেনিয়া শর্ত ত্যাগ করবে, এটা আমাদের এটা প্রয়োজন নাই। এই জন্য দেখবেন যখন আর্মেনিয়া আজারবাইজানের মধ্যে গ্যাঞ্জাম লাগে তখন তুরস্ক কোনো না কোনোভাবে ইনভলভ হয়ে যায়। ওই লুজান চুক্তি বাতিল হওয়ার পরে অর্থাৎ 2023 সালে একটা বিশাল সমাবেশ করে লুজান চুক্তি বাতিল সাপেক্ষে আর কি। তখন হচ্ছে তুরস্ক আরও বেশি আপনার প্রত্যয়ী ছিল, কিছুটা আগ্রাসী ছিল। সো আপনার তুরস্কের যে একটা আপনার হিস্টোরিক্যাল আপনার ওয়ার জোন আছে আর্মেনিয়ার সাথে, আরেকটা আছে হচ্ছে গ্রিসের সাথে। ওরা কিন্তু এখন খুব বেশি, যেহেতু তুরস্ক ওই দুটো দেশের চেয়ে অনেক বেশি শক্তিশালী, সো এখনও বেশি অ্যাগ্রেসিভনেস দেখাচ্ছে। ইনোসিসটা হচ্ছে আমাদের দরকার নাই। দেখেন সাইপ্রাসকে গ্রিসের সাথে যুক্তকরণের আন্দোলন নাম হচ্ছে ইনোসিস, এটা পড়ার প্রয়োজন নেই, একটু পড়েন তাহলেই হবে। যাই হোক দেখেন অন্যান্য দেখি আমরা। প্রাচীন তুরস্ক সভ্যতার কেন্দ্রে ছিল আনাতোলিয়া, ঠিক আছে। আনাতোলিয়া হচ্ছে প্রাচীন তুরস্ক সভ্যতার কেন্দ্রে ছিল। বিখ্যাত অটোমান সাম্রাজ্যের কেন্দ্র ছিল তুরস্ক। এখন দেখেন বিখ্যাত ট্রয় নগরী হচ্ছে তুরস্কে, এটা 45-এ আসছে ট্রয়, ঠিক আছে। হেলেন অফ ট্রয় মুভিটা সবাই তো দেখছেন মনে হয়, হেলেন অফ ট্রয় দেখে নেবেন, মুভিটা খুব সুন্দর হয়েছে। এশিয়া এবং ইউরোপ দুইটি মহাদেশে পড়ছে তুরস্ক, তুরস্কের ইস্তাম্বুল শহরটা, ঠিক আছে। তাহলে ইস্তাম্বুল হচ্ছে এশিয়া এবং ইউরোপের মধ্যে পড়ছে, তা এটাকে বলা হয় ইউরেশিয়ান আপনার নগর বলে বা ইউরেশিয়ান শহর বলা হয় এটাকে, মানে ইউরোপ এবং এশিয়া। ইস্তাম্বুলের পূর্ব নাম হচ্ছে কনস্টান্টিনোপল। ওকে, এটা পড়ে ফেলছি আমরা। এখন দেখেন কুর্দিস্তান, কুর্দিস্তান স্বাধীন রাষ্ট্র নয়, বাট এটা হচ্ছে স্বাধীন হওয়ার জন্য হচ্ছে যথেষ্ট পরিমাণ ফাইট করতেছে।
এখন দেখেন যে কুর্দি হচ্ছে মধ্যপ্রাচ্যের একটি নৃতাত্ত্বিক জনগোষ্ঠী। 1970-এর দশকে কুর্দিস্তান এলাকা নিয়ে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ওরা হচ্ছে ফাইট করে যাচ্ছে। এটা হচ্ছে PKK, ওরা একটা কুর্দি ভাষায় PKK, এটা একটা আপনার একটা সংগঠন ছিল যারা স্বাধীনতার জন্য যুদ্ধ করতো, PKK, যেটা সাম্প্রতিক সময়ে আপনার তুরস্কের সাথে একটা শান্তি চুক্তি করে ফেলছে, কিন্তু এটা অলরেডি এক্সিকিউশনে চলে গেছে। যাই হোক দেখেন, এটার রাজধানী হচ্ছে আরাবিল। তো কুর্দিস্তান নিয়ে খুব একটা কিছু পরীক্ষা আসবে না আশা করি। সিরিয়ার আফরিনে কুর্দি বিদ্রোহের দমনের উদ্দেশ্যে তুরস্ক কর্তৃক পরিচালিত অভিযানের নাম হচ্ছে operation olive branch. Olive branch. এটা আপনার যেহেতু চুক্তি হয়ে গেছে, এটা আসার জন্য গুরুত্বপূর্ণ না। এখন দেখেন মধ্য এশিয়া, মধ্য এশিয়ার দেশগুলো হচ্ছে মূলত পাঁচটা, আর সবগুলোর পিছনে হচ্ছে স্থান আছে। তাহলে এই পাঁচটা দেশই কিন্তু আপনার রাশিয়া থেকে আপনার সোভিয়েত ইউনিয়ন ভাঙার কারণে ওরা হচ্ছে আপনার স্বাধীনতা লাভ করে। দেখেন কাজাখস্তান, কিরগিজস্তান, আজারবাইজান আছে যদি এটা এখানে। যাক দেখেন, তাহলে এখানে মোট পাঁচটা দেশ থাকবে। এখানে যদিও ফুল দেয় নাই বইটার মধ্যে, তো আমরা দেখি যে কাজাখস্তান, কিরগিজস্তান, ঠিক আছে, কাজাকিস্তান, কিরগিজস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, আর একটা হচ্ছে আপনার আপনি লিখি তাহলে মনে আসবে। তাহলে কাজাখস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান, তারপর হচ্ছে উজবেকিস্তান, এবং আরেকটা হচ্ছে আপনার, সরি আমার ঠিক এই মুহূর্তে খেয়াল আসতেছে না। দেখি কাজাখস্তান হচ্ছে আপনার সবচেয়ে বড় মুসলিম দেশ, এটা আয়তনের সবচেয়ে বড়, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মুসলিম দেশ হচ্ছে কাজাখস্তান, এটা পরীক্ষায় আসে। কাজাখস্তানের আপনার রাজধানী হচ্ছে নূর সুলতান, যদি এটা চেঞ্জ হয়েছে, হ্যাঁ, এর পূর্ব নাম ছিল আস্তানা না, মূলত হচ্ছে বর্তমান নামটা আবার চেঞ্জ করে আস্তানাই করা হয়েছে। এখন পরীক্ষায় যদি আস্তানা থাকে, নূরে সুলতান থাকে, দাগাবেন আস্তানা, আর যদি আস্তানা না থাকে, যদি নূরে সুলতান থাকে তাহলে অবশ্যই নূরে সুলতান দাগাবেন, ঠিক আছে। কিরগিজস্তান দেখেন, কিরগিজস্তানে টিউলিপ বিপ্লব হয়, ঠিক আছে। তাহলে কিরগিজস্তানে হচ্ছে টিউলিপ বিপ্লব হয় 2005 সালে। কিরগিজস্তানে সংসদ নির্বাচনে প্রেসিডেন্ট, এগুলো আমাদের ডিটেলস লাগবে না আর কি, এটা মাথায় রাখবেন। কিরগিজস্তানে হচ্ছে টিউলিপ বিপ্লব হয় 2005 সালে। এখন দেখেন খুব সিম্পলি, বিপ্লব যেহেতু বাংলাদেশে একটা মনসুন বিপ্লব হয়েছে, যেটা নামকরণ করছে হচ্ছে ইউনূস, তো এই মনসুন বিপ্লব যেহেতু হয়েছে সাম্প্রতিক সময়ে, বিশ্বের আদার যে বিপ্লবগুলো আছে সবগুলো বিপ্লব হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কেমন? আচ্ছা, বাকিগুলো একটু বলে রাখি। যেমন কাজাখস্তানের রাজধানী হচ্ছে নুরে সুলতান, কিরগিজস্তান হচ্ছে আপনার বিশকেক, রাজধানী হচ্ছে বিশকেক। এর পাশাপাশি হচ্ছে আশাখাবাদ, আশাখাবাদ হচ্ছে তুর্কমেনিস্তানের রাজধানী, ঠিক আছে। তাহলে তুর্কমেনিস্তানের রাজধানী হচ্ছে আশাখাবাদ। উজবেকিস্তানের রাজধানী হচ্ছে আপনার তাশখন্দ। এই তাশখন্দে হচ্ছে ভারত পাকিস্তান যেই যুদ্ধ হয়, সেই যুদ্ধের পরবর্তী সময় একটা সন্ধি হয়, সেই সন্ধিটা হচ্ছে 1966 সালের আপনার 10 জানুয়ারি এই তাশখন্দে হয়।
ঠিক আছে? আরেকটা দেশের নামও খুব ইজি, এই মুহূর্তে আমার মাথায় আসতেছে না, সরি ফর that. যাক, আজারবাইজান দেখি আমরা, যদি ওগুলো এত বেশি গুরুত্বপূর্ণ না। আজারবাইজান, আর্মেনিয়া, আজারবাইজানের মধ্যকার আপনার বিবদমান ছিটমহল হচ্ছে নাগর্নো কারাবাখ। এটা নিয়ে যথেষ্ট মারামারি লাগে দুইটা দেশই। সাম্প্রতিক এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য গুরুত্বপূর্ণ। দেখেন, সাম্প্রতিক সময়ে আজারবাইজান এবং আর্মেনিয়া যুক্তরাষ্ট্র ওদের রাষ্ট্রপ্রধানদ্বয় হচ্ছে যুক্তরাষ্ট্রে যায়, ইউএসএ গিয়ে একটা শান্তি চুক্তি করে এবং দুইটা দেশের রাষ্ট্রপ্রধানই বলে যে অবশ্যই ট্রাম্পের নোবেল পুরস্কার পাওয়া উচিত। তো যেহেতু তাদের মধ্যে একটা শান্তি চুক্তি হয়েছে এবং এটা এই জন্য এই 47 কিংবা হচ্ছে আপনার 49 বা 50 BCS এই সমসাময়িক মানে আগামী 1-1.5 বছরের মধ্যে যতগুলা BCS হবে সেগুলোর জন্য এই নাগার্নো কারাবাখটা খুবই ইম্পর্টেন্ট এবং এটা রিপিটেড হতে পারে আর কি। দেখি, the land of flame বা ফায়ার নামে পরিচিত হচ্ছে আজারবাইজান, এটা হচ্ছে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাহলে দেখেন আমরা যদি একটু মোটা দাগে দেখি, তুরস্ক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেমন? কারণ তুরস্ক আপনার জিওগ্রাফিক্যালি খুব ভালো এবং হচ্ছে ওরা আপনার ন্যাটো সদস্য। তো ন্যাটো সদস্য হওয়ার কারণে ওরা যথেষ্ট পাওয়ার এক্সারসাইজ করে, ওদের হচ্ছে ইউএস থেকে যথেষ্ট আর্মস পায় এবং হচ্ছে বর্তমান মুসলিম বিশ্বে কিন্তু যথেষ্ট পরিমাণ আপনার পাওয়ারফুল একটা কান্ট্রি হচ্ছে তুরস্ক। এবং সাম্প্রতিক সময়ে সিরিয়ার যে আপনার বাশারের পতন হয়েছে, সিরিয়ার বাশারের পতনের অন্যতম একটা বড় অনুঘটক ছিল হচ্ছে তুরস্ক। এখন এই সিরিয়াতে হচ্ছে আবার দুইটা দেশ খুবই বেশি আপনার মাথা ঘামাচ্ছে, একটা ইসরায়েল, একটা হচ্ছে আপনার তুরস্ক। তো ইসরায়েল কেন ঘামাচ্ছে? ইসরায়েল সিরিয়ার কিছুটা গোলান মালভূমি দখল করে রাখছে এবং সেখানে 5 বছর কন্ট্রোলে রাখতে যাচ্ছে ইসরায়েল। এবং ইসরায়েল চায় না যে নেক্সট সিরিয়ান সরকার ইসরায়েলের উপর হামলা চালাক, সেই জন্য হচ্ছে ইসরায়েল একদম বাশারের পতনের সাথে সাথেই তারা প্রচুর আক্রমণ চালাইছে সিরিয়ার। সিরিয়ার যত মিলিটারি পাওয়ার ছিল মোটামুটি 199% ধ্বংস করে ফেলছে। আর তুরস্ক যেটা যে আপনার বাশারের এগেনস্টে ছিল, তুরস্ক যখন বাশারকে হঠাৎ সুবিধা আপনার সফল হয়েছে, এখন তুরস্ক যাচ্ছে সিরিয়াতে একটা স্টেবল গভর্নমেন্ট ক্রিয়েট করতে, যেটা হচ্ছে তুরস্ক কন্ট্রোল করতে পারবে। বাট ইসরায়েল যাচ্ছে স্টেবল গভর্নমেন্ট, ইসরায়েল চাচ্ছে ইসরায়েলের প্রতি আপনার থ্রেট হবে না এমন একটা গভর্নমেন্ট চাচ্ছে, যেটা আসলে সম্ভব না। আবার সাম্প্রতিক সময় দ্রুজ একটা জনগোষ্ঠী আছে, দ্রুজদের নিয়ে হচ্ছে আপনার ইসরায়েল এবং তুরস্কের মধ্যে একটা গ্যাঞ্জাম শুরু হয়। ইসরায়েলের দ্রুজদের একটা যথেষ্ট পরিমাণ কন্ট্রিবিউশন আছে এবং ইসরায়েলের আপনার যে সেনাবাহিনী সেখানে দ্রুজ সম্প্রদায় অনেক বেশি আছে, প্রায় 1.5 থেকে 2 লাখ বা 3 লাখের মতো আপনার দ্রুজ আছে। তো সব মিলে হচ্ছে ইসরায়েল চাচ্ছে যে দ্রুজদেরকে আপনার নিরাপত্তা দিতে কিংবা হচ্ছে এই দ্রুজদেরকে দিয়া সিরিয়াতে একটা গ্যাঞ্জাম লাগায় রাখতে। আর তুরস্ক চাচ্ছে যে কোনোভাবেই হচ্ছে ইসরায়েলকে এখানে মাথা ঘামাতে দেওয়া যাবে না, কারণ অ্যাট লাস্ট যদি আপনার যুদ্ধ হয় যে ইসরায়েল ভার্সেস তুরস্ক নিয়ে যদি হচ্ছে আপনার গ্যাঞ্জাম লাগে সিরিয়ার মধ্যে, ইউএসএ সবসময় সাপোর্ট দিবে হচ্ছে কাকে? আপনার ইসরায়েলকে সাপোর্ট দিবে। অলরেডি হচ্ছে আপনার তুরস্ক পুরোপুরি সাপোর্ট দিয়ে আছে সিরিয়ান সরকারকে এবং ইসরায়েল সরাসরি সিরিয়া সরকারের উপর হামলা চালাচ্ছে, মানে ইসরায়েল সরাসরি তুরস্কের উপর হামলা চালাচ্ছে। তো এই ক্ষেত্রে ইউএসএ সবচেয়ে ঝামেলায় আছে, কারণ হচ্ছে তুরস্ক তাদের একটা মিত্রই বলা যায়, এর পাশাপাশি ন্যাটো সদস্য, ওদিকে হচ্ছে ইসরায়েল তার ছোটো ভাই। সো ইসরায়েলকে ইউএসএ অলরেডি বলছে যে ইসরায়েল যাতে তুরস্কের সাথে একটা ব্যালেন্স সম্পর্ক মেনটেন করে সিরিয়ার সাথে সিরিয়ার ভিত্তিক একটা পররাষ্ট্রনীতি আপনার ফর্মুলেট করে, যদি ইসরায়েল হচ্ছে এসব ব্যাপারে মাথা ঘামাচ্ছে না। সো এই পরিবর্তিত সময়ে আপনার এই জন্য তুরস্ক খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনার মধ্য এশিয়ার পাঁচটা দেশ আছে, পাঁচটা দেশের মধ্যে চারটা দেশ আমরা পড়লাম। এখান থেকে আপনি জাস্ট পড়তে পারেন রাজধানীগুলো পড়লেই হবে, আর তেমন কিছু কি পড়ার প্রয়োজন নাই, এখানে তেমন কিছু ইম্পর্টেন্ট না। এছাড়া আমরা নেক্সটে পড়বো হচ্ছে ইউরোপ, ইউরোপের পরে মোটামুটি আপনার আফ্রিকা একদিন শেষ হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে ক্লাসটা করার জন্য। আশা করি নেক্সট ক্লাসে আবার দেখা হবে।